আবারও আজকে হাজির হলাম একটা নতুন একটা জিনিস নিয়ে। দেখুন আপনারা সবাই, কত সুন্দর একটা জিনিস। এই দেখুন কতগুলো হাঁস একসঙ্গে যাচ্ছে। দেখুন, প্রথমে দেখতে থাকুন কতগুলো হাঁস একসঙ্গে যাচ্ছে। আপনারা সবাই দেখুন, প্রায় মনে করেন 400তে মনে হবে 300-400 হাঁস হবে একসঙ্গে। দেখুন কি সুন্দর করে হাঁসটি বাড়িতে চলে যাবে। আপনারা সবাই দেখতে থাকুন। এই দেখুন হাঁসটি কি সুন্দর করে বাড়িতে চলে যাচ্ছে। এই দেখুন এখানে হাঁসটি স্নান করে এসেছে, পুকুর থেকে স্নান করে এসেছে। এই দেখুন কতগুলো হাঁস, প্রচুর হাঁস। এই দেখুন ওখানে বাড়িতে চলে যাবে। আপনারা সবাই দেখতে থাকুন। এই দেখুন হাঁসগুলি প্রায় এখানে 400-র মতন হাঁস আছে, প্রচুর প্রচুর। এই দেখুন এখন হাঁসগুলো বাড়িতে চলে যাবে, সবটি হাঁস। সবাই দেখতে থাকুন। এই দেখুন একসঙ্গে সবগুলো হাঁস বাড়িতে চলে যাবে। এই দেখুন অর্ধেক চলে যাচ্ছে লাইন সারিতে, লাইন লাইন করে চলে যাচ্ছে। দেখুন একটার পর একটা একসঙ্গে সব চলে যাবে। এই দেখুন একসঙ্গে চলে যাবে। এই দেখুন বাড়ির দিকে রওনা হচ্ছে সবগুলো হাঁস। দেখতে থাকুন। দেখুন, এই দেখুন এখন সবগুলো হাঁস বাড়িতে চলে যাবে। দেখুন কত বড় বড় হাঁস এখানে, সবগুলো বড় জাতের হাঁস সবগুলো। এই দেখুন বাড়ির দিকে রওনা হচ্ছে। এখন সবগুলো হাঁস এক এক করে বাড়িতে চলে যাবে। এই দেখুন চলে যাচ্ছে বাড়িতে। এখানে একটু রৌদ্র ছিল, এই জন্য রোদের মধ্যে দাঁড়িয়ে আছে সবগুলো হাঁস। এখন সবগুলো হাঁস বাড়িতে চলে যাবে। দেখতে থাকুন। যদি আপনাদের কেউ ভালো লাগে তাহলে অবশ্যই।